শ্রমিকের চাইতে দেশপ্রেমিক মানুষ আর কেউ হতে পারে না। কিন্তু আমরা যদি উৎপাদন না করি তাহলে আপনারা খেতে পারবেন না। এই 40 বছরে এই শিল্প কত লাভ করেছে এটা একটা হিসাব হওয়া দরকার। সেই লাভের কত অংশ বিনিয়োগ হয়েছে এটা একটা হিসাব হওয়া দরকার। আমার গৃহশ্রমিকরা মধ্যপ্রাচ্যে গিয়া ধর্ষিত হইয়া টাকা পাঠায়, আর আমার এই পুঁজিপতিরা, মালিকরা সেই টাকা বিদেশে পাচার করে। রেশন তো চাই, কিন্তু রেশনের আগে কিছু কথা বলা দরকার। সেটা হচ্ছে, আমাদের যখন মজুরি আন্দোলন হয়, প্রতি বছরই দেখি, তখন নাগরিক সমাজের বেশ নামি দামি সংগঠনগুলো আগ বাড়িয়ে কথা বলেন। ট্রেড ইউনিয়ন কি বলল, শ্রমিকরা কি বলল, সেই দিকটি আমলে না নিয়ে তারা তাদের মতো করে একটা হিসাব নিকাশ করে কথা বলেন, যেটা আমার মনে হয় শ্রমিক আন্দোলনকে দুর্বল করে। তাদের অপেক্ষা করা উচিত যে শ্রমিকরা কি অবস্থায়, কোন অবস্থায় নিয়ে যায়, তখন তাদের সমর্থনটা আমাদেরকে শক্তি যোগায়। আমরা এটা প্রতিবারই লক্ষ্য করি, আমরা ক্ষুব্ধ হই মনে মনে। এবং তারা কারা? তারা আমাদের স্বজন, যাদেরকে আমরা নিজেদের মানুষ বলে চিহ্নিত করি। এটা কোনো সঠিক পদ্ধতি নয়। যারা দাবির উত্থাপন করলো, যেমন এবার আমরা 24,000 টাকা সবাই মিলে 72 23, না প্রথম 22, 23, 24, পরে 23, সর্বশেষে আমরা 72টি সংগঠন একত্র হয়ে বললাম যে আমাদের 23,000 টাকা ন্যূনতম মজুরি দিতে হবে। আমরা জানি এই 23,000 টাকা আমরা পাবো না, কারণ মালিকরা তো অনেক পেছনে, এবং এটা এখানে বার্গেনিং হবে এবং এটা শক্তির মহড়া হবে। মালিকদের যুক্তির শক্তি আর আমাদের চাহিদার শক্তি, এই দুই শক্তি একটা সমন্বয় জায়গা আসলে পরেই আমরা একটা সমঝোতা পৌঁছাতে পারবো। কিন্তু আমরা বিস্মিত হলাম যে আমাদের অনেক নামি দামি বন্ধুরা একটা কথা বলে ফেললেন, এবং তখন আমাদের সেই আন্দোলনের উত্তাপ, তার মধ্যে পানি দেওয়া হলো। হঠাৎ করে এরকম বক্তব্য দেওয়ার পরে আমাদের তাপটা, আমরা তাপহীন হয়ে গেলাম। ফলে এইটা আমি মনে করি এটা সঠিক পদ্ধতি না। আমাদের চাইতে দেশপ্রেমিক মানুষ আমি মনে করি না, শ্রমিকের চাইতে দেশপ্রেমিক মানুষ আর কেউ হতে পারে। কারণ এই কাতারে যারা বসে আছেন, আপনাদের যা কিছু পরনে আছে আমরা তৈরি করেছি, আমরা শ্রমিকরা তৈরি করেছি। এই ঘরের ভিতরে যা কিছু আছে আমরা তৈরি করেছি। এবং আপনি নিশ্চয়ই স্বীকার করবেন যে শ্রমিকরা হচ্ছে সভ্যতার কারিগর, সভ্যতা গড়ার কারিগর। সেই কারিগরদেরকে আপনারা এত অবমূল্যায়ন করেন কেন? আমাদের বিবেক বুদ্ধি নেই, হয়তো আমাদের পিএইচডি ডিগ্রি নেই, কিন্তু আমাদের যে 40 বছরের অভিজ্ঞতা এই শিল্পের, এটাকে একটু আপনারা রিকগনাইজ করবেন না? একটু আগে বিজিএমইএর ভারপ্রাপ্ত সভাপতি বলছিলেন যে আমার জানা মতে এখন প্রায় 40 বছর এই শিল্পের বয়স। আমি 90 থেকে এই সেক্টরে একেবারে সরাসরি আন্দোলনের সাথে যুক্ত। আমার চাইতে খুব সিনিয়র এক দুজন থাকতে পারে, আর নেই। আমি একজন মুক্তিযোদ্ধা, দেশের জন্য মুক্তিযুদ্ধ করেছি শৈশবে, আমার বয়স তখন মাত্র 15 বছর। তো সেই মানুষগুলো যখন লড়াই করি দেশের জন্য, শ্রমিকের জন্য আমাদেরকে এতটা অবিবেচক মনে করেন কেন? আমরা শ্রমিক, আমার গায়ে কোনো গন্ধ আসে, আমার ঘাম পড়ে, এই কারণে। কিন্তু আমরা যদি উৎপাদন না করি তাহলে আপনারা খেতে পারবেন না। আজকে যে ঢাকা শহরে বসে আপনারা ভালো চাল খান, ভালো চালের ভাত খান, এই চালটা আমার কৃষক তৈরি করেছেন। এই যে এখন বলছেন যে আপনারা বেশি করে বাঙ্গি খান, তরমুজ খান, আমার কৃষক উৎপাদন করেছেন। 42 ডিগ্রি তাপমাত্রার মধ্যে আজকে কৃষকরা কাজ করছেন। তো সেই কৃষককে, সেই শ্রমিককে আপনারা এতটা মূর্খ ভাবেন কেন? এখন প্রশ্ন হচ্ছে, এই 40 বছরে এই শিল্প কত লাভ করেছে, এটা একটা হিসাব হওয়া দরকার। সেই লাভের কত অংশ বিনিয়োগ হয়েছে, এটা একটা হিসাব হওয়া দরকার। আমি নিশ্চিত করে বলতে পারি, হলফ করে বলতে পারি, গত 40 বছরে যা এই শিল্প মুনাফা করেছে তার এক কিয়দংশ মাত্র এই জায়গায় এই দেশে বিনিয়োগ হয়েছে। যদি পুরোটা বিনিয়োগ হতো তাহলে আমাদের আরও অনেক শিল্পের বিকাশ ঘটত। আমার গৃহশ্রমিকরা মধ্যপ্রাচ্যে গিয়া ধর্ষিত হয়ে টাকা পাঠায়, আর আমার এই পুঁজিপতিরা, মালিকরা সেই টাকা বিদেশে পাচার করে। এর চেয়ে জঘন্য পাপ আর কি হতে পারে? যে মেয়েটি ধর্ষিত হয়ে দেশে বৈদেশিক মুদ্রা প্রেরণ করে, আর এই ভদ্রলোকরা সেই টাকা বিদেশে পাচার করে, এদেরকে দেশপ্রেমিক বলা যায়? এরা গণশত্রু। একদিন না একদিন আপনাদের জবাবদিহি করতেই হবে। পাকিস্তানিরা যেমন ৭১-এর জবাবদিহি করেছেন, আপনাদের জবাবদিহি করতে হবে। আমাকে থামাই দেওয়ার পরিকল্পনা চলছে। আমি শেষ কথা বলছি এই যে রেশন চাই। কেন চাই? প্রধানমন্ত্রী বলেছেন, আমার নিজের কানে শোনা প্রধানমন্ত্রী বলেছেন, জানুয়ারিতে যখন, জুনে যখন আন্দোলন হলো মিরপুরে, সেই আন্দোলন থামাতে গিয়ে আমি শাহজাহান খান প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছি। প্রধানমন্ত্রী বলছেন যে আমি রেশনের ব্যবস্থা করব। আজকে 1.5 বছর অতিবাহিত হলো, সব ভুলে গেছেন মাননীয় প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দেশের জন্য অনেক কিছু করছেন, এটা সত্য। আপনি বঙ্গবন্ধুর কন্যা, আপনি 1 কোটি মানুষের রেশন কার্ড দিয়েছেন, ফ্যামিলি কার্ড দিয়েছেন। সেখানে যদি আরও 27 লাখ বাড়ে, তাতে আপনার এই সিন্ধুর থেকে বিন্দু গেলে তেমন কিছু ক্ষতি হবে? আমি মালিকদের উদ্দেশ্যে বলবো, দয়া করে আপনারাও প্রধানমন্ত্রীর কাছে একটু চাপ দেন, কারণ আপনারা লাল টেলিফোনে কথা বলতে পারেন, আর আমরা লাল ডান্ডার বাড়ি খাই, এই হচ্ছে পার্থক্য। তো আপনারা একটু চেষ্টা করেন, আমার মনে হয় মালিক শ্রমিক সবাই মিলে এটা আদায় করা সম্ভব। সবাইকে ধন্যবাদ।